আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ বডি কাজ করা। প্যান্ট দেখেন, প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। ওড়নাটা অনেক বড় সাইজের থাকবে। এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর প্রত্যেকটার বডির সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে একেবারে 44 বডির মাপে। ম্যাক্সিমাম তিনটা কালার পাবেন। এটা একটু সিম্পল কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলও খুব সুন্দর কাজ করা দেখেন, খুব সুন্দর কাজ করা, ম্যাচিং পাবেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সোজা দেখেন, শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন আপনারা নতুন ডিজাইনের সম্পূর্ণ এই থ্রি পিসগুলো। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। 3 নম্বর কালারটা দেখেন, একেবারে কিন্তু নতুন কালেকশনে আপনারা আসলে নিতে পারবেন। এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটা একটু গর্জিয়াসের মধ্যে আপনারা পাবেন। এগুলো প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে। এই যে দেখেন, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি তুবা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো তুবা ফ্যাশন থেকে আপনারা নতুন কালেকশনে নিতে পারবেন। সো প্রথম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ বডি কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা আছে এবং এটার সাথে একটা প্যান্ট আছে জর্জেট কাপড়ের, এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় সাইজের থাকবে, ছয়তে একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
এটা কালার হবে আপনার তিনটা।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো একেবারেই নতুন কালেকশনে আপনারা নিতে পারবেন।
38 থেকে 44।
এই যে আরেকটা কালার দেখেন, এগুলোর প্রত্যেকটার বডির সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে একেবারে 44 বডির মাপে। আচ্ছা, আর কি কি আছে একটু দেখি। এই যে দেখেন, সাথে একটা প্যান্ট আছে, ওড়না আছে, কাজ করা, সেম টু সেম পাবেন, সম্পূর্ণ ম্যাচিং থাকবে। জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পিওর জর্জেটের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে 3 নম্বর কালারটা। হ্যাঁ, এই ডিজাইনে আপনারা ম্যাক্সিমাম তিনটা কালার পাবেন। আর প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, সম্পূর্ণ ভরাট কাজ করা পুরো বডিতে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে 2500 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা, 2500 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। আচ্ছা আচ্ছা ভাইয়া, এখন যেটা দেখাচ্ছি এটা কি কাপড়ের মধ্যে?
এটা হচ্ছে আপনার পিওর শিফনের উপর।
এটা আপনার পিওর শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা এবং হাতেও কাজ করা আছে। এটা একটু সিম্পল কাজের মধ্যে পাচ্ছেন, প্যানেলও খুব সুন্দর কাজ করা, দেখেন কাটার করা আছে, সিকোয়েন্স আর সুতোর কাজ করা। ওকে, আচ্ছা, এই যে দেখেন এটার সাথে কিন্তু প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে খুব সুন্দর কাজ করা, ম্যাচিং পাবেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সোজাভাবে ধরেন ভাই। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না, দেখেন সিকোয়েন্স আর সাদা কালারের সুতোর কাজ করা। এটার কালার কয়টা থাকবে?
এটা কালার হবে চারটা।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন।
এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এই যে দেখেন শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন আপনারা নতুন ডিজাইনের সম্পূর্ণ এই থ্রি পিসগুলো। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। ওকে, প্রত্যেকটার কিন্তু সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, অন্য কাজ করা থাকবে, প্রত্যেকটার প্যান্টে কাজ করা থাকবে, অন্য কাজ করা থাকবে। এই যে আরেকটা, এটা হচ্ছে 3 নম্বর কালারটা দেখেন, একেবারে কিন্তু নতুন কালেকশনে আপনারা আসলে নিতে পারবেন। এগুলো শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাবেন, সিম্পল কাজের মধ্যে। আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
কালার ডিসপ্লে আছে
গাইস, এখন আমি আপনাদের ডলে কালারটা দেখাচ্ছি। এটা নিয়ে মোট 4টা কালার না, 4 নম্বর কালারটা ডলে দেওয়া আছে। আপনারা যখন পরবেন এই সেট আপটা কিন্তু এরকমই আসবে আর কি, খুব সুন্দর। আপনারা বিশেষ করে যারা একেবারেই নতুন কালেকশনের পার্টি ওয়্যার থ্রি পিস নিতে চাচ্ছেন মার্কেট থেকে, বর্তমানে শিফন জর্জেট কাপড় এই পার্টি থ্রি পিসগুলো তুবা ফ্যাশন থেকে পাবেন এবং এগুলো বর্তমানে প্রাইস থাকবে 2500 টাকা, 2500 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে এটা একটু গর্জিয়াসের মধ্যে আপনারা পাবেন। আপনারা দেখেন এটা গলার নিচে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে এবং এটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এই যেটা হচ্ছে ব্যাক সাইডটা আর কি, পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এই যে এটা হচ্ছে হাতার কাজটা, এই যে দেখেন কাটার করা, হাতার দুই পাশেই কাজ করা থাকবে। আর সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওকে, আর অন্যটা দেখাচ্ছি, এই যে অন্যটা দেখেন খুব বড় সাইজের পাচ্ছেন। এগুলো কিন্তু নতুন কালেকশনে পাবেন আপনারা আসলে। এবং এটার মধ্যে মোট 3টা কালার না, নাকি 4টা?
চারটা কালার।
এটার মধ্যে মোট আপনারা 4টা কালার পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। এগুলো প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে। আচ্ছা, এই যে দেখেন ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে, কাজ করা।
আচ্ছা, প্যান্টটা এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা আছে শুধু।
ওকে, কালারগুলো দেখাই আপনাদের।
এটা হচ্ছে 3 নাম্বার কালার,
এটা হচ্ছে 3 নম্বর কালারটা। এই যে দেখেন, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, 4 নম্বর কালারটা দেখাচ্ছি।
4 নম্বর কালার,
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3850।
এই থ্রি পিসগুলোর বর্তমান প্রাইস থাকবে 3850 টাকা। 3850 টাকায় এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন নতুন কালেকশনে তুবা ফ্যাশন থেকে। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road এবং এই মার্কেট আপনারা 4 তলায় তুবা ফ্যাশনে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3/2। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।